আজ বলবো আটশো পঞ্চাশ বছরের পুরনো এক মন্দিরের কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আটশো পঞ্চাশ বছরের পুরনো এক সুপ্রাচীন শিব মন্দির। জায়গাটার নাম গাইঘাটার জলেশ্বর শিবমন্দির। বড় রাস্তার ধারে চোখে পড়বে এক প্রকাণ্ড তোরণ, তার মাথায় লেখা জলের নিচে মহেশ্বর বা পূর্ণতীর্থ জলেশ্বর। সিংহদ্বার পেরিয়ে নজরে পড়বে একটি উঁচু ঢিপি, তার ওপরে রজত শুভ্র এক মন্দির ও ডান পাশে ঘাট বাঁধানো জলাশয় শিবপুকুর। এ এক রহস্যময় মন্দির। মন্দির আছে অথচ তাতে কোনো স্থায়ী বিগ্রহ নেই। তবে বিগ্রহ কোথায়? বিগ্রহ আছে পুকুরের তলায়। প্রত্যেক চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা শিব পুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। তার পরের দিনই হাঁটা পথে সন্ন্যাসীরা হালি শহরে গিয়ে বিগ্রহ গঙ্গায় স্নান করান। তারপর স্থানীয় আটটি গ্রামে বাসিন্দাদের বাড়িতে পূজিত হয় এই বিগ্রহ। পয়লা বৈশাখের দিন পুনরায় এই বিগ্রহ শিব পুকুরে ডুবিয়ে দেওয়া হয়, তবে বাকি সময় অন্য বিগ্রহ পূজিত হয়। এই বিশেষ সময় ছাড়া অন্যান্য সময়েও ভক্তদের সমাগম দেখা যায়, বিশেষত শ্রাবণ মাসে। মন্দিরের পাশেই রয়েছে একটি বিশাল গাছ, সেখানে মনস্কামনা পূরণের জন্য ভক্তরা ঢিল বেঁধে যান। মন্দির চত্বরের পাশেই রয়েছে একটি আমবাগান, যার শেষ প্রান্তে রয়েছে একটি নান্দনিক উদ্যান বা তীর্থবিতান। এর চারপাশটা বেশ সবুজে ঘেরা, আর রয়েছে আরেকটি সুন্দর শিব মন্দির। আপনারা চাইলে জনপ্রতি কুড়ি টাকার বিনিময়ে এখানে নিরিবিলিতে যান্ত্রিক যানবাহন, পরিবেশ সব কিছু থেকে দূরে থেকে সুন্দর সময় কাটিয়ে আসতে পারে।